ভাবুন তো, যদি আপনার জীবনের সিদ্ধান্ত, আপনার ভবিষ্যৎ, আপনার ভাগ্য লিখে ফেলা হয় যে তার কখনোই পরিবর্তন হবে না, তবুও কি আপনার দোয়া তা বদলে দিতে পারবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক মহিলার অবিশ্বাস্য কাহিনীতে, যা শুনে আপনি অবাক হবেন। আসুন শুরু করি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়কার এক সন্তানহীনা মহিলার অবিশ্বাস্য এক দোয়া কবুলের গল্প। একদিন এক হতাশাগ্রস্ত মহিলা হাজির হলেন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তার চোখে ছিল জল, বুক ভরা কষ্ট। তিনি ছিলেন নিঃসন্তান। বহু বছর বিবাহিত জীবন কাটিয়েও তিনি মা হতে পারেননি। তার স্বপ্ন ছিল একটুখানি শিশুর মুখ দেখা, নিজের সন্তানের মুখ থেকে মা শব্দটি শোনা, কিন্তু তা অসম্ভব হয়ে পড়েছিল। তিনি অনুরোধ করলেন, হে মূসা, আপনার প্রভুর কাছে ফরিয়াদ করুন, আল্লাহ যেন আমাকেও একটা সন্তান দান করেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আপনার এই বান্দিকে আপনি একটি সন্তান দান করুন। কিন্তু জবাবে মহান আল্লাহ তাআলা জানালেন যে সে নারী বন্দা, তার সন্তান হবে না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দুঃখ পেলেন। কান্না জোড়া কণ্ঠে মহিলা যখন জিজ্ঞাসা করলো, হে মূসা, আপনার প্রভু আমার জন্য কি সিদ্ধান্ত নিয়েছেন? মূসা আলাইহিস সালাম তখন দুঃখ ভরা কণ্ঠে বললেন, আল্লাহর ফয়সালা এমনই যে তুমি সন্তান জন্ম দিতে অক্ষম। এই কথা শুনে অন্য কেউ হলে হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু এই মহিলা যা করলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মূসা আলাইহিস সালামের কথা শুনে এই মহিলা তার বাড়িতে ফিরে আসলেন। তিনি প্রত্যেক রাত জাগতে শুরু করলেন, প্রত্যেক নিঃশ্বাসে মহান আল্লাহকে ডাকতে শুরু করলেন। তার কান্না, তার আবেদন একটাই, হে দয়াময় আল্লাহ, তুমি চাইলে কিছুই অসম্ভব নয়, আমাকে একটি সন্তান দান করো যে হবে ফরেজগার, আল্লাহওয়ালা। তিনি কোনোদিন দোয়া করা বন্ধ করেননি, কোনোদিন হতাশ হননি। মহান আল্লাহ তাআলার নিয়ামতের তিনি শুকুর গুজার করেছেন। কয়েক মাস চলে গেল এভাবে করেই। তিনি আবার মূসা আলাইহির কাছে গেলেন। মূসা আলাইহিস সালাম আবার আল্লাহর কাছে দোয়া করলেন, কিন্তু মহান আল্লাহ সেই একই উত্তর দিল, হে মূসা, এই মহিলা তো বন্দা, সে তো সন্তান জন্ম দিতে অক্ষম, তার দ্বারা সম্ভব নয়, তার ঘরে কখনোই সন্তান জন্ম হবে না, তুমি যাও বলে দাও ওই মহিলার কাছে এই কথা। মূসা আলাইহিস সালাম আবারও সেই মহিলাকে একই কথা বললেন।
এভাবে করে দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার সেই মহিলা মূসা আলাইহিস সালামের কাছে ফরিয়াদ জানায় এবং মহান আল্লাহ তাআলা তা প্রত্যাখ্যান করে দেন। কিন্তু বারবার প্রত্যাখ্যান সত্ত্বেও সেই মহিলা দোয়া করা বন্ধ করেননি। ভাইয়েরা আমার, তিনি বিশ্বাস করতেন আল্লাহ দয়াময়, তিনি নিশ্চয়ই তার দোয়া শুনছেন এবং তিনি তার বান্দাকে কখনোই নিরাশ করেন না। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, বান্দা যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে এবং মহান আল্লাহ তাআলার দয়া হতে যেন সে নিরাশ না হয়। সেই আয়াতের উপর ভিত্তি করে এই মহিলা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলো। দিন চলে গেল, মাস চলে গেল, কয়েক বছর পর একদিন এক বিস্ময়কর ঘটনা ঘটে গেল। মহিলা আবার এলেন মূসা আলাইহিস সালামের কাছে, কিন্তু এবার তার হাতে ছিল এক ফুটফুটে সুন্দর বাচ্চা, আরেকটি শিশু তার আঙ্গুল ধরে হাঁটছিল। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তিনি হাসি মুখে বললেন, হে দেখুন হে মূসা, আপনার প্রভু মহান আল্লাহ আমাকে দুটি সন্তান দান করেছেন। মূসা আলাইহিস সালাম হতবাক হয়ে গেলেন। আল্লাহ তো তিনবার চারবার বলেছিলেন সে বন্দা তার ঘরে সন্তান কখনোই জন্ম নিবে না, সে জন্ম দিতে অক্ষম। মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, সে সন্তান জন্ম দিতে পারবে না, তবে আজ তার সন্তান হলো কিভাবে? আল্লাহ উত্তরে বলেন, হে মূসা, প্রত্যেকবার যখন আমি লিখে রাখতাম সে সন্তান জন্ম দিতে অক্ষম, তখনই সে কান্না করতে করতে দোয়া করত, ডাকতো, হে দয়াময়, হে দয়াময়। তখন ওই আমার দয়া তার তাকদীর পরিবর্তন করে দিয়েছিল। হে মূসা, তুমি আমার বান্দাদেরকে জানিয়ে দাও তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, তাদের দুয়ার দ্বারাই তাদের তকদির পরিবর্তন হওয়া সম্ভব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই কাহিনী আমাদের জন্য এক মহাশিক্ষা। দোয়া তাকদীর পর্যন্ত বদলে দিতে পারে, শুধু শর্ত হলো আপনার হৃদয়কে পূর্ণ বিশ্বাস ও আন্তরিকতার সাথে আল্লাহর কাছে তুলে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ উদাসীন অন্তরের দোয়া কখনোই কবুল করেন না, তাই কখনো হতাশ হবেন না। দোয়া করবেন, দোয়ার ফল পাবেন না। হয়তো এই ইহকাল জীবনে আপনি ফল পাবেন না, কিন্তু মহান আল্লাহ তাআলা আপনার জন্য পরকালে এর চেয়ে হাজার গুণ বেশি নিয়ামত রেখে দিয়েছেন। আপনি যখন কাঁদেন, দোয়া করেন, তখন হয়তো আপনার রব আপনার তকদির নতুনভাবে লিখে দিচ্ছেন। সুতরাং আজ থেকে আল্লাহর দরবারে হাত তুলুন, হয়তো আপনার জীবনের গল্প বদলে যাবে কেবল একটি আন্তরিক দোয়ার মাধ্যমে।
তাই বন্ধুরা আমার, সবসময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং নিজেকে গুনাহ থেকে হেফাজতে রাখবেন। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা রেগুলার পেতে চান, তাহলে অবশ্যই ফেইথ ইন হিস্টোরিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে পরে আপনারা আমাদেরকে আর নাও পেতে পারেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গল্প নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।